Bd News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। শিবিরের বিরুদ্ধে নির্বাচনে কারচুপির অভিযোগ তিন ভিপি প্রার্থীর। শিবিরের বিরুদ্ধে ভোট কারচুপির অভিযোগ করেছেন তিন ভিপি প্রার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে সকাল থেকে স্বাভাবিক ভোট গ্রহণ চলছিল। এই ভোট গ্রহণ চলাকালীন শিবিরে ভোট কারচুপির প্রমাণ পেয়েছেন বলে অভিযোগ করেছেন স্বতন্ত্র প্রার্থী ঐক্যের ভিপি মনোনীত প্রার্থী উপমা ফাতেমা, ছাত্রদলের আবিদুল ইসলাম আবিদ ও বিশ্ব ইনসানিয়াত বিপ্লবী স্টুডেন্ট ফ্রন্টের সমর্থিত প্রার্থী সহসভাপতি ভিপি পদে দাঁড়ানো তহমিনা আক্তার। তহমিনা আক্তার এই অভিযোগে নিজের প্রার্থিতাও প্রত্যাহার করে নিয়েছেন। তহমিনা আক্তার অভিযোগ করে বলেন, আগে থেকে শিবির প্রার্থীর পক্ষে পূরণ করা ব্যালট দিয়ে এবং বিভিন্ন কৌশলে জালিয়াতি করে তাদের প্রার্থীকে জিতিয়ে দেওয়ার জন্য প্রহসনের ভোট গ্রহণ করা হচ্ছে। তিনি আরও বলেন, এই ভুয়া নির্বাচন বর্জন ও বয়কট করলাম। শিবিরের প্রতি পক্ষপাতদুষ্ট ভিসি ও নির্বাচন সংশ্লিষ্ট সবার উপর অনাস্থা জ্ঞাপন করে তাদের পদত্যাগের দাবি করছি এবং বিচার বিভাগীয় তদন্তের দাবি জানাচ্ছি। এর আগে উপমা ফাতেমা নিজের ফেসবুকে শিবিরে জালিয়াতির অভিযোগ তোলেন। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের ভোটকেন্দ্রের বাইরে এই লিফলেটগুলো দেওয়া হচ্ছে, যার এক প্রান্তে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীদের তালিকা আর অপর প্রান্তে হলে স্বতন্ত্র পরিচয় নির্বাচন করা প্রার্থীদের তালিকা। গুঞ্জন শোনা গেছে এই লিস্টটি পোলিং বুথের ডেস্কের নিচে ছড়ানো আছে। এদিকে আবিদুল ইসলাম আবিদ বলেন, দুপুরের পর থেকে আমরা কারচুপির অভিযোগ পেয়েছি। আমি নিজেও অমর একুশে হলের যে কেন্দ্র আছে সেখানে গিয়েছি, প্রমাণ পেয়েছি, তাদের সঙ্গে খুব পোলাইটলি কথা বলেছি। তারা বলেছে হ্যাঁ এই ঘটনা ঘটে গেছে। রোকেয়া হলেও একই অবস্থা, তারা বলেছে এই ঘটনা ঘটে গেছে। নির্বাচনী কারচুপির যে অভিযোগ সেটির কারণে শঙ্কায় রয়েছেন জানিয়ে ভিপি প্রার্থী বলেন, এ বিষয়ে নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগপত্র দেওয়া হয়েছে। এ বিষয়ে তারা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিচ্ছেন বলেও জানান আবিদুল ইসলাম খান। তিনি বলেন, কারচুপির বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে, ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই।